স্টক মার্কেট থেকে রেগুলার ইনকাম পেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাকে জানতে হবে দেখতে হবে কী বলছে ডিভিডেন্ড রিল ফান্ড সম্বন্ধে আজকে আমরা ডিসকাস করবো ডিভিডেন্ট ইল ফান্ড কি কোনো একটা পার্টিকুলার ফান্ডে আপনি ইনভেস্ট করেছেন এবং ফান্ড হাউস নিয়মিত কোম্পানি যেভাবে ডিভিডেন্ড প্রোভাইড করছে সেই একই হারে আপনাকে ডিভিডেন্ড আপনার অ্যাকাউন্টে ফ্লো করাচ্ছে তো যাদের রেগুলার ইনকামের একটা ব্যাপার থাকে তারা কিন্তু ডিভিডেন্ট রিল ফান্ড চয়েস করতে পারে যদিও রেকমেন্ডেড নয় এই ফান্ডটা আমি পার্সোনালি রেকমেন্ড করব না বিকজ এখানে ট্যাক্স অ্যাসোসিয়েট আছে তো ডিভিডেন্ড ইল ফান্ড কি বলছে আই উইস দেয়ার ওয়ার এ ডিফারেন্ট নেম ফর দিস মিউচুয়াল ফান্ড ক্যাটেগরি দ্য মোমেন্ট ইউ সি ডিভিডেন্ড ইল অ্যাজ এ পার্ট অফ দ্য ফান্ডস ম্যান নেম ইট ইজ অনলি নেচার টু এক্সপেক্ট দ্যাট দ্য মিউচুয়াল ফান্ড পেইজ আউট রেগুলার ডিভিডেন্ড টু ইটস ইনভেস্টার হাউ আর ইটস নট ট্রু অ্যাট অল এটা সবসময় যে আপনাকে ডিভিডেন্ড দিয়ে যাবে সেটা নয় A dividend yield fund or for the, that matter any other mutual fund is under no obligation to pay out a dividend to its investor. Money no obligation is a fund house. Given this, why do you think a dividend yield fund is called a dividend yield fund? Well, the name is representative of the strategy of fund follows. The strategy, as you know you can imagine, involves investing in companies. দ্যাট পে আউট ডিভিডেন্ড রেগুলারলি দ্যাট মিন্স এই কোম্পানি এই পার্টিকুলার ফান্ড হাউস যেখানে ইনভেস্ট করছে সেই কোম্পানি রেগুলারলি ডিভিডেন্ড ফান্ড মিউচুয়াল ফান্ড হাউসকে দিচ্ছে এবার মিউচুয়াল ফান্ড হাউস ইনভেস্টারদের দেবে কি দেবে না সেটা সম্পূর্ণ তাদের হাতে ডিভিডেন্ড ইল্ড ইজিক টু ডিভিডেন্ড পে ডিউরিং দ্য ইয়ার পার স্টক মানে পার স্টক আপনার কত ডিভিডেন্ড দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড এক্সাম্পল হিসাবে যদি বলি আপনার ইনফোসিস একটা স্টক আছে যেটা ডেট করছে সাতশো আশি টাকা পার এবং ডিভিডেন্ড দিয়েছে আপনার বাইশ টাকা কোনো একটা বছরে তাহলে বাইশ বাই সাড়ে সাতশো আশি তাহলে টু পয়েন্ট এইট পারসেন্ট ডিভিডেন্ড রিল এটা আমরা ক্যালকুলেট করে বলতে পারি তো ডেফিনেশান অনুযায়ী এই ডিভিডেন্ড ইল ফান্ডে স্কিম শুড প্রিডমিন্টলি ইনভেস্ট ইন ডিভিডেন্ড ইল স্টক মিনিমাম ইনভেস্টমেন্ট ইন ইকুইটি সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে আপনার ফান্ড ম্যানেজার সেখানে ইনভেস্ট করবে যেখানে বেশি ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করছে স্টক এবং মিনিমাম সিক্সটি ফাইভ পার্সেন্ট ইকুইটি রিলেটেড অ্যাসেট ক্লাসে ইনভেস্ট হবে এবং অ্যান ওপেন এন্ডেড ইকুইটি স্কিম প্রিডোমেন্টলি ইনভেস্টিং ইন দ্য ডিভিডেন্ড হিল্ডিং স্টক এটা একটা ওপেন এন্ডেড ইনভেস্টিং স্কিম থাকবে যেটা কিনা ডিভিডেন্ড স্টকে অনলি ইনভেস্ট করবে অ্যাজ ইউ ক্যান সি দ্য ফান্ড ইজ প্রিডোমেন্টলি ইনভেস্টেড অ্যাটলিস্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট ইন ডিভিডেন্ড হিল্ডিং স্টক দ্যার আর টু অ্যাসপেক্ট অফ দিস দুটো অ্যাসপেক্ট হতে পারে এখানে ফান্ড ম্যানেজার ইনভেস্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ কর্পাস ইন ডিভিডেন্ড হিল্ডিং স্টকস দ্য ব্যালেন্স থার্টি ফাইভ পার্সেন্ট ইজ ওপেন ফর আদার ইনভেস্টমেন্ট হুইচ মিনস দ্যাট দিস পোর্শন থার্টি ফাইভ পার্সেন্ট মে ইনভেস্টেড ইন নন ডিভিডেন্ড হিল্ডিং স্টক তার মানে এখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনার ক্যাপ লাগানো আছে আপনার ডিভিডেন্ড হিল্ডিং স্টক যেখানে আছে সেখানে ইনভেস্ট করতে হবে বাকি থার্টি ফাইভ পার্সেন্ট অ্যাজ পার দ্য ফান্ড ম্যানেজার চয়েস এখানে নন ডিভিডেন্ট হিল্ডিং স্টকে ইনভেস্ট করা যাবে ideally this fund should invest in high dividend yielding stock so one has to define that high dividend yield uh, dividend rea re really means the lack of clear defin definition leads to inconsistencies in stock selection for example a fund manager simply states that high dividend yield is anything greater than 0.75% অ্যান্ড অ্যানাদার ফান্ড ম্যানেজার নেই ওয়ান টু বেঞ্চমার্ক ইটস ইট এগেন্স্ট দ্য ইন্ডাইসেস ডিভিভেন্ট ডিল তো এখানে কিন্তু কোনো ক্লিয়ার ডেফিনেশান নেই যে হাই ডিভিডেন্ড ডিল স্টক কোনগুলোকে বলা তো এখানে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে ডিভিডেন্ট ডিল দিচ্ছে এরকম একটা স্টককে চয়েস করে কিন্তু চলা হয় দেখুন এখানে এখানে ফান্ডের যে যে আছে সেখানে সেখান থেকে এগুলো পাবেন আপনি মান্থ মান্থ অফ অ্যাসিডেন্ডার ম্যানেজমেন্ট মান্থ অফ এভারেজ অফ অ্যাকাউন্ট এগুলো হচ্ছে বেঞ্চমার্ক ইন্ডেক্স নিফটি ডিভিডেন্ট অপরচুনিটি ফান্ড এই যে এটা হচ্ছে বেঞ্চমার্ক এটাকে নিয়ে কিন্তু ফান্ড ম্যানেজার এখানে ফান্ডটাকে ম্যানেজ করে এর বেসিসে এটা হচ্ছে বেঞ্চমার্ক তো এখানে একটা এক্সাম্পল হিসাবে এখানে দেখানো হয়েছে দেখুন দ্য বেঞ্চমার্ক দেমসেলভস টু দ্য নিফটি ডিভিডেন্ড অপরচুনিটি অপরচুনিটি ফিফটি ইন্ডেক্সেস দ্য ফান্ডস পোর্টফোলিও অ্যাজ ইউ ক্যান ইউ ক্যান ইমাজিন কনসিস্টেন্ট কনসিস্ট অফ কোম্পানিজ হুইচ আর ওয়েল এস্টাবলিশড অ্যান্ড কনসিস্ট্যান্ট ডিভিডেন্ড পেইং তো এই কোম্পানিগুলো দেখুন ইনফোসিস লিমিটেড গ্লাকস গ্লাকস গ্লাক্সো স্মিথ কনজিউমার হেলথ কেয়ার তো এই কোম্পানিগুলোর এখানে এনএভি পার্সেন্টেজ দেওয়া আছে যে কত পার্সেন্ট এখানে কত পার্সেন্ট অফ এনএভি সেটা এখানে দেওয়া আছে এখানে কয়েকটা ডিভিডেন্ড ইল্ড স্টকে রিটার্ন দেখানো হচ্ছে নাইন পয়েন্ট টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট টেন পয়েন্ট নাইন থ্রি পার্সেন্ট এগুলো হচ্ছে টেন ইয়ার রিটার্ন অ্যানুয়ালাইজ রিটার্ন এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো এইগুলো হচ্ছে ডিভিডেন্ড স্টক সম্বন্ধে মিউচুয়াল ফান্ড সম্বন্ধে বাট এটা রেকমেন্ডেড নয় আমি আবার বলছি আপনারা গ্রোথ ওরিয়েন্টেড ফান্ডে যান সেখান থেকে বেটার আপনারা রিটার্ন পেতে পারেন ইন ফিউচার আজকের ভিডিওতে এই পর্যন্তই পরের ভিডিওতে আবার দেখা হবে